বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন অর্থ সূরা বাকারার একশো ছাপ্পান্ন নম্বর আয়াতটি quran শরীফের প্রসিদ্ধ আয়াত। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন অর্থ তারাই ধৈর্যশীল যারা তাদের উপর কোনো বিপদ এলে মনে বলে, আমরা তো আল্লাহরই আর নিশ্চিতভাবে আমরা তারই দিকে ফিরে যাব। কারো মৃত্যুর সংবাদ শুনলে পড়েন। অনেকে মনে করেন মানুষের মৃত্যু সংবাদ পেলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে হয়, বরং ইন্না লিল্লাহ পড়া অনেক কারণ ও গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে। এই পবিত্র বাক্য আল্লাহকে স্মরণ রাখার বড় উপায়। যে কোনো ধরনের বিপদ আপদ সামনে এলে বলা হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিশ্বাসীরা কেবল মুখে বলা নয়, বরং মনে মনে এ কথা স্বীকার করে নেওয়া যে আল্লাহর কৃতিত্বাধীন আর নিশ্চিতভাবে আমরা তারই দিকে ফিরে যাব। এর অর্থ হচ্ছে চিরকাল এ দুনিয়ায় থাকা যাবে না, একদিন আল্লাহরই কাছে যেতে হবে।